Welcome my dear student, welcome to Improve Math. Welcome my dear student, welcome to Improve Math. চলে এলাম দীর্ঘ সময়ের পর class eight আবার লাইভ ক্লাস নিয়ে। মাঝে দুটো চ্যাপ্টার করানো হয়নি, ত্রৈরাশিক পদ্ধতি এবং শতকরা। আবার মিশ্রণ থেকে শুরু করবো একটা সিদ্ধান্ত নিয়েছি। আজ তোমাদের class eight যে মিশ্রণ বলে যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের মানে অঙ্কগুলো করানো হবে আর কি, কিভাবে কি করতে হবে তার বিষয়বস্তু ক্লিয়ার করা হবে। ভিডিওর শুরুতেই একটা প্রবলেম হয়ে গেল, রাস্তার পাশেই আমি লাইভ করি এবং সেখানে একটা পিকনিকের দল যাচ্ছিল, যার জন্য শুরুতেই তোমাদের একটু গান বাজনার আওয়াজের ইয়ে তোমরা দেখতে পেয়েছো। তো চলো বেশি না বকে এবার অঙ্কগুলো করি। আমরা অলরেডি ক্লাস সেভেনে বা সিক্সে মনে হয় অনুপাতের অঙ্কগুলো করে এসেছিলাম, যেখানে আমাদের অনুপাত দেওয়া থাকে, অনুপাতের পরে আমাদের আনুপাতিক ভাগার বের করতে হয়, আনুপাতিক ভাগার বের করে মোট পরিমাণ থেকে আমরা সেইগুলো ভাগাভাগি করে নিই বা ডিস্ট্রিবিউট করে নিতাম। এখানে মিশ্রণের যে অংশটা দেওয়া আছে এখানে ঠিক সেরকমই হবে, নতুন এখানে কিছু নেই, শুধু এক্সট্রা শর্ত এখানে যুক্ত করা আছে। তো চলো আমরা যে তোমাদের গণিত প্রকাশ যে বইটা আছে, মূলত আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরই যে বইটা গণিত প্রকাশ সেই বইয়েরই এগুলো করাই, বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরই যে বইগুলো থাকে তারই অঙ্কগুলো সমাধান করি। তো তোমাদের সেই বইয়ে প্রথমে এক দাগের অঙ্কটাই করি। প্রথমে ছত্রিশ লিটার ডেটল জল তৈরি করলাম, যাতে জল ও ডেটলের পরিমাণের অনুপাত দেওয়া আছে ফাইভ is to one. সেই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত থ্রি is to one হবে। তো ডেটল জলে জল is to Dettol, এক দাগের অঙ্কটা করা শুরু করি এবারে।
ডেটল জলে প্রথমে কি আছে, জল না ডেটল? জল ও ডেটলের অনুপাত, জল ও ডেটলের অনুপাত, আচ্ছা এখানে অনুপাত দিন, ডেটল জলে জল is to Dettol সমান ফাইভ is to one. এরপরে আমাদের কাজ হলো ডেটল জলে জলের আনুপাতিক ভাগার, ডেটল জলে জলের আনুপাতিক ভাগার। দেখো এখানে জল প্রথমে ছিল না, তো জল প্রথমে আছে আর জলের অনুপাত এখানে কত হচ্ছে পাঁচ, তাহলে ওর অনুপাত উপরে যায় এবং এইগুলোর মোট যোগফলটা নিচে বসে, এটা আনুপাতিক ভাগার বের করার নিয়ম। এরপরে ডেটল জলে ডেটলের আনুপাতিক ভাগার সমান এক বাই ছয়। এই পর্যন্ত করার পরে আমাদের মোট পরিমাণ বের করে নিতে হয়। মোট পরিমাণ কতগুলো দিয়েছে অঙ্কটা দেখে পড়ে বলো তোমরা।
ছত্রিশ লিটার।
মোট ডেটল জলের পরিমাণ, মোট ডেটল জলের পরিমাণ কত? ছত্রিশ লিটার। অতএব ছত্রিশ লিটার ডেটল জলে জলের পরিমাণ সমান মোট পরিমাণ ছত্রিশ লিটার ইন্টু ওর আনুপাতিক ভাগার, জলের আনুপাতিক ভাগার কত? পাঁচ বাই ছয়, তাহলে ফাইভ বাই সিক্স কাটাকুটি করলে ছ ছয় ছত্রিশ, পাঁচ ছয় তিরিশ লিটার। এরপরে হচ্ছে ছত্রিশ লিটার ডেটল জলে ডেটলের পরিমাণ সমান ছত্রিশ গুণ এক বাই ছয়, ছ ছয় ছত্রিশ, ছয় একে ছয় লিটার। বোঝা গেল? এরপরে বলছে আর কত লিটার ডেটল মেশালে, এটা তো আমরা পেয়ে গেলাম, বলছে ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত থ্রি টু ওয়ান হবে। ধরি আর এক্স লিটার ডেটল মেশাতে হবে। তাহলে অতএব এখন মোট ডেটলের পরিমাণ, মুন্না আগে কত ছিল ডেটলের? ডেটল ডেটল কতটা ছিল?
ছয় litre,
ছয় লিটার, আর এখন আবার কতটা দেওয়া হচ্ছে?
X litre,
x litre. তাহলে মোট পরিমাণের এ কত হবে? X plus six plus X litre.
six plus X,
বললাম মুন্নার আর উত্তর দিচ্ছিস তুই। অতএব এখন জল is to Dettol, জল কত?
জল তিরিশ লিটার,
জল তিরিশ আর ডেটল সিক্স প্লাস এক্স।
এক্স
শর্তানুসারে ওরা কি বলে দিয়েছিল অনুপাতটা কত হবে? Three is to one.
one,
তাহলে শর্তানুসারে এইদিকের এই তিরিশ is to six plus X সমান থ্রি is to one. এবার একটা নতুন নিয়ম হচ্ছে, যে নিয়মটা একদম অভিনব নিয়ম, সেটা হলো এখানে যে তিন আছে আর এখানে কত হচ্ছে? তিরিশ। তাহলে এই এখানের এই তিনটাকে তিরিশ করতে হবে। তাহলে তিনটা তিরিশ করতে গেলে এই প্রত্যেকটা অনুপাতকে কত দিয়ে গুণ করতে হবে?
দশ।
দশ দিয়ে গুণ করতে হবে। তাই এই দুটো অনুপাতকে দশ দিয়ে গুণ করব, বা তিরিশ is to six plus X সমান তিন দশকে তিরিশ আর দশ এককে দশ। এবার দেখো এটারও তিরিশ, এটারও তিরিশ আছে, মাঝখানে সমান আছে, তাহলে এক্স সিক্স প্লাস এক্স আর এই দশ, তার মানে এই দুটো সমান হতে হবে না, তাহলে তো মাঝখানে সমান লেখা যাবে না। তাহলে আমরা লিখছি বা সিক্স প্লাস এক্স সমান দশ বা এক্স সমান দশ মাইনাস ছয় সমান চার। এবার একটু উত্তর লিখে নিতে হবে। অতএব আর চার লিটার ডেটল মেশালে ডেটল ও জলের পরিমাণের অনুপাত থ্রি is to one হবে, তুলনা। আর এরপরে যারা রেকর্ডেড লাইভ দেখবে তারা একটু স্কিপ করে নেবে, কারণ আমার যেহেতু অফলাইন ক্লাস করাতে করাতেই অনলাইন ক্লাস করানোর একটা প্রচেষ্টা, তো সেই জন্য যারা এরপরে রেকর্ডেড লাইভ দেখবে তারা একটু স্কিপ করে নেবে, তারপরে নতুন অঙ্কের বেলা একটুখানি দেখে নেবে। Thank you Sajjad. Sajjad live দেখছে এখন। এগিয়ে আয়, দেখতে অসুবিধা হলে এগিয়ে আয়। অসুবিধা হলে এখানে আয় না।
জিনিয়া বুঝতে পেরেছিস? একটু দ্রুত তুলে নাও। তোলা হয়েছে?
ঠিক আছে, যাদের হয়ে গেল তারা এবার পরের অঙ্কগুলো দেখো। দুই দাগের অঙ্কটা একটু পড়ে নাও, কি বলছে দেখো। এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত ফাইভ is to two. Yasmin এখনো হয়নি, কতটা বাকি আর? মুন্না হয়েছে তো এগিয়ে আয়। লাইট জ্বালালে আবার এই লাইভের না এ খারাপ দেখাচ্ছে না, এ ভালো দেখাচ্ছে। এই আলিনুর লাইভ না দেখে নিজের পড়াটা পড়, সেটা কাজে দেবে, আমার উন্নতি ঘটাতে হবে না। আচ্ছা, দুই দাগের অঙ্কে বলছে এক বিশেষ ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত ফাইভ is to two. এখানে যেমন আমরা জল is to Dettol করেছি, ওরকম তামা is to দস্তা আসবে তখন। এটা বাড়ির কাজ দেবো তাই বলছি, তামা is to দস্তা হবে ফাইভ is to two. একই রকম ভাবে এখানে এই তামার আনুপাতিক ভাগার আসবে, তামার আনুপাতিক ভাগার আসবে ফাইভ বাই সেভেন, এরও আসবে টু বাই সেভেন, এটা তখন তামার পরিবর্তে দস্তা হয়ে যাবে। এইভাবে করে নিয়ে মোট পরিমাণের সঙ্গে তোমরা গুণ টুন করে দিয়ে এগুলো বের করে নেবে। নিয়ে এখানে যেমন আমরা আর এক লিটার ডেটল মেশাতে হবে ধরে নিয়েছিলাম, এখানে বলে দিয়েছে কতটা ডেটল মেশাতে হবে, ডেটল না এখানে আর কতটা দস্তা মেশাতে হবে।
চার কেজি।
দস্তা মেশানোর পরে এখানে দস্তার যে পরিমাণটা পাবো সেই পরিমাণের সঙ্গে ওটা যোগ করে দেবো। যোগ করে দিলেই আমরা ওর ওই দস্তার পরিমাণটা পেয়ে যাচ্ছি। সেই অবস্থায় তামা is to দস্তা কত হবে সেটা বের করে নিতে হবে। এটাই হলো আমাদের দুই দাগের অঙ্ক।
পরের দিন পরীক্ষা নেওয়া বলতে।
D সবগুলোই থাক। তিন দাগ, বিজনবাবু ফিনাইল ও জল two is to twenty three অনুপাতে মিশিয়ে ষাট লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছেন। এই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের পরিমাণ nine is to forty six হবে? একদম ঠিক এই অঙ্কটা যেভাবে করেছিলাম এক দাগের অঙ্কটা, ঠিক সেই সেম পদ্ধতিতেই কিন্তু তিন দাগটা হবে। তিন দাগটাও তোমাদের বাড়ির কাজ থাকলো। চার দাগের অঙ্ক দেখো, Amina Bibi seven is to one অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে এক গাঁথনির মশলা তৈরি করেছেন, কিন্তু গাঁথনির কাজ শেষ হয়ে গেলে দেখা গেল এখনো বাহাত্তর কিগ্রা মশলা রয়েছে। তাহলে বাহাত্তর কিগ্রা যে মশলা আছে সেই মশলার মধ্যে কতটা বালি কতটা সিমেন্ট আছে সেটা বের করে নেবো আমরা। কিভাবে বের করব? কারণ বালি আর সিমেন্টের অনুপাত বলে দিয়েছে সেভেন is to one, সেখান থেকে তার আনুপাতিক ভাগার নিয়ে মোট পরিমাণ বাহাত্তর কিগ্রাকে ডিভাইড করে নিতে পারবো আমরা। নেওয়ার পরে বলছি আর কতটা সিমেন্ট মেশালে, ঠিক এই অঙ্কে যেমন ধরে নিয়েছিলাম ধরি আর এক্স লিটার ডেটল মেশাতে হবে, ওখানে যেমন ধরে নেবো ধরি আর এক্স কিগ্রা সিমেন্ট মেশাতে হবে। ফলে এখানে যেমন আমরা এর সঙ্গে ছয়ের সংখ্যাটা যোগ করে দিয়েছিলাম, ওখানেও সিমেন্টের যে পরিমাণ আসবে তার সঙ্গে যোগ করে দিতে হবে। দেওয়ার পরে আমরা অনুপাত পাবো যেমনটা এখানে পেয়েছিলাম শর্তানুসারে, সেটা সমান নাইন ইন্টু ফর্টি সিক্স। এটাও তোমাদের বাড়ির কাজ। আমি পাঁচ দাগের অঙ্কটা তোমাদের করে দিচ্ছি, যেহেতু পাঁচ দাগের অঙ্কটা একটু আলাদা। তাহলে এক দাগটা আমি করলাম, দুই তিন চার এই তিনটি অঙ্ক তোমাদের বাড়ির কাজ রইল। পাঁচ দাগের অঙ্কটা একটু আলাদা, তাই পাঁচ দাগের অঙ্কটা আমি আবার করে দিচ্ছি। পাঁচ দাগের অঙ্কে বলছে এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত four is to three is to two. তাহলে লিখি আমরা জার্মান সিলভারে জার্মান সিলভারে তামা is to দস্তা is to nickel, কত কত বলা আছে? তামা is to দস্তা is to nickel.
সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে। লাইভ ক্লাস করছি একটু,
একটা কথা
কি বলতে যাচ্ছিস?
লাইভের মধ্যে গন্ডগোল করছিলি বসে আঙ্কেল, এটা ছেলে ছোটবেলাতে। আঙ্কেল, আঙ্কেল ভালো আছো?
দাঁড়া আমি দেখে বলছি।
আর কি হচ্ছে না
হ্যাঁ, লাইভ ক্লাস
আঙ্কেল? আর অঙ্ক পড়াবা?
আস্তে কথা বল, লাইভ লাইভ হচ্ছে।
উদয়, তাই তো? উদয় উদয়
এই যে এই যে দাঁড়া দাঁড়া।
হাজার টাকা দিয়েছি, সেটা তোলা এক মাসে তো দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ এই উদয় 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 আঙ্কেল পরে কথা হচ্ছে তোমার সঙ্গে।
আর পাঁচশো
আমাকে যা যতটা হাত বাকি মানে খানে লেগে যাবো ফটো দেবো।
কোথায় যাচ্ছিস?
অনেক অনেক ঝামেলা।
ছত্রিশশো ছিল, হ্যাঁ, আর তুই হাজার টাকা দিয়েছি, তাহলে ছাব্বিশশো দিয়ে দিলেই হয়। এরা এসে লাইফটাই কন্ট্রোল করে দিলাম।
টাকা দিয়ে না না দেবে না টাকা।
তাহলে জার্মান সিলভারের তামা is to দশটা is to nickel কত কত বলা আছে?
চার is to তিন is to
Four is to three is to two, four is to three is to two. এখান থেকে আমাদের জার্মান সিলভারে তামার আনুপাতিক ভাগার
চার বাই নয়।
সমান চার বাই এগুলো যোগফল নয়। জার্মান সিলভারের দস্তার আনুপাতিক ভাগার সমান তিন বাই নয়। জার্মান সিলভারের নিকেলের
নিকেলের আনুপাতিক ভাগ আর দুই বাই নয়।
আনুপাতিক ভাগার দুই বাই নয়। এগুলো বের করে নিলাম। দেখো মোট একটা জার্মান সিলভারের পরিমাণ বলেছে চুয়ান্ন কিগ্রা।
চুয়ান্ন কিগ্রা।
তাহলে এবার আমরা একবার লিখে নিই, আর মোট পরিমাণ লিখবো না। চুয়ান্ন কেজি জার্মান সিলভারে
তামার পরিমাণ চুয়ান্ন গুণ চার বাই নয়
তামার পরিমাণ
চব্বিশ।
সমান চুয়ান্ন হচ্ছে মোট পরিমাণ ইন্টু তামার আনুপাতিক ভাগার কত?
চুয়ান্ন গুণ চার
চার বাই নয়।
নয়।
তাহলে চার বাই নয় দিয়ে দিলাম, নয় দিয়ে কাটলে ছ নয় চুয়ান্ন, চার ছয় চব্বিশ কিগ্রা।
ছয় চুয়ান্ন, চার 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 চব্বিশ কিগ্রা।
চুয়ান্ন কেজি জার্মান সিলভারে দস্তার
দস্তার পরিমাণ
পরিমাণ চুয়ান্ন গুণ দস্তার আনুপাতিক ভাগার তিন বাই ছ নয় তিন ছয় আঠারো কিগ্রা।
তিন বাই নয়। আঠারো কিগ্রা।
চুয়ান্ন কেজি জার্মান সিলভারে নিকেলের
চুয়ান্ন গুণ দুই বাই
পরিমাণ সমান চুয়ান্ন গুণ দুই বাই নয়, ছ নয় চুয়ান্ন বারো কিগ্রা। এরপরে প্রশ্নটা আর একবার পড়ে নিতে হবে। তোমরা যখনই অঙ্ক করবে তখন ধাপে ধাপে পড়ে নেবে, একবারে পড়লে পুরোটা বুঝতে পারবে না।
দশ।
যেটুকু বলতে যাচ্ছে প্রথমে সেটুকু করে নিলে, করে নেওয়ার পরে বাকিটা তোমরা আবার করবে, পড়ে নেবে, নিয়ে তারপর করবে। তারপরে কি বলছে দেখো, ওই জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে, ধরি
অনুপাত চুয়ান্ন
আর
এক্স কিগ্রা দশটা মেশাতে হবে।
এক্স কিগ্রা দস্তা মেশাতে হবে। অতএব মোট দস্তার পরিমাণ,
আঠারো প্লাস এক্স।
দস্তা আগে কতটা ছিল? দস্তা আঠারোটা ছিল, আর এখন কতটা যোগ করছি?
আঠারো কিগ্রা। এক্স কিগ্রা।
এক্স। তাহলে কত হবে? আঠারো প্লাস এক্স
কিগ্রা।
কিগ্রা। শর্তানুসারে, শর্তে ওরা কি বলে দিয়েছিল? এই অবস্থায় যে অনুপাতটা পাবো তার অনুপাত ওরা বলে দিয়েছে, তাই না?
হ্যাঁ।
তাহলে আমার জার্মান সিলভারে তামা কতটা আছে? চব্বিশ is to দশটা কতটা পেলাম?
আঠারো প্লাস এক্স।
আঠারো প্লাস এক্স।
এক্স।
আর নিকেল কতটা আছে?
বারো কিগ্রা।
বারো। এটা সমান কত বলে দিচ্ছে ওরা?
ছয় is to পাঁচ is to তিন।
Six is to five is to three. আমি আগে যে পদ্ধতিতে শিখিয়েছিলাম এই অনুপাতে কত হচ্ছে? চব্বিশ, এখানে কত আছে?
ছয়।
ছয়। তাহলে আর কত গুণ করলে চব্বিশ আসবে মুন্না? ছয় আছে, চব্বিশ করতে হবে। ছয়ের সাথে কত গুণ করলে চব্বিশ আসবে? ছয়ের নামটা পড়লে যে কেউ বলতে পারবে। চার। সেই চার দিয়ে শুধু একটাকে গুণ করা যাবে না, সবাইকেই গুণ করতে হবে। চব্বিশ is to আঠারো প্লাস এক্স is to বারো সমান, একে চার দিয়ে গুণ করো, চার ছয় চব্বিশ is to চারি পাঁচা কুড়ি is to তিনে চারি বারো।
চব্বিশ বারো। বারো।
এবার খেয়াল করো, এখানে চব্বিশে চব্বিশ, শেষে বারোয় বারো, এখানে আঠারো প্লাস এক্স আর এখানে কুড়ি, তাহলে আঠারো প্লাস এক্স সমান কুড়ি হবে, বা আঠারো প্লাস এক্স সমান কুড়ি, বা এক্স সমান কুড়ি বিয়োগ আঠারো সমান সমান দুই।
কুড়ি। বা এক্স সমান কুড়ি মাইনাস আঠারো।
তাহলে অতএব আর দুই কেজি যদি আমরা দস্তা মেশাই তাহলে তামা is to দস্তা is to নিকেলের অনুপাত হবে six is to five is to three. তুলে নাও। চার ছয় চব্বিশ তুই বলতে পারিস তাই মুন্না ইয়ে সাত চার লিখে দিয়েছি, চার মুন্না চার ছয় চব্বিশ বলতে পারছিস না তুই? তোল।
কটা বাজে এখন?
সাতটা বাজে, সাতটা বাজে।
সাতটা তো বেজে গেছে, আর একটাই অঙ্ক করতে পারবো। আচ্ছা আজকে আর এ করবো না, করতে গেলে আরো অনেক লেট হয়ে যাবে। সাতটা এখন লাইভে আছে না। আচ্ছা এই আমি আট পর্যন্ত বলেছিলাম, তো পরের দিন বাকিটা শেষ করে দেবো, থাক। আজকে এই পর্যন্ত থাক, সাতটা বেজে গেল।